সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলটি মূলত গাইনোকোমেশিয়া পেশেন্টদের জন্য, গাইনোকোমেশিয়া রিলেটেড সকল ইনফরমেশন এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আজকে গাইনোকোমেশিয়া গ্রেড টু একটা অপারেশনের প্রসেস সম্পর্কে জানাবো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই সার্জারি কিন্তু আজকে হয়ে গেছে। সার্জারি করার দু তিন মাস আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল যে কিভাবে কি করতে হবে, অপারেশনের আগের কোনো প্রিপারেশন আছে কিনা, অপারেশনের পরে কিভাবে চলতে হবে, অপারেশনের খরচ সব কিছু কিন্তু উনি আমার কাছ থেকে জানার চেষ্টা করছিল। আমি ফুল প্রসেসটা ওনাকে বুঝাই দেওয়ার পরে ফাইনালি আজকে উনি অপারেশন করে ফেললেন। তো অলরেডি অপারেশনটি হয়ে গেছে, আজকে বিকেলের মধ্যে ওনার অপারেশন হয়ে গেছে। তো ওনার জন্য দোয়া করবেন। তো উনি এসে আমাদের হোটেলে উঠেছেন, আমাদের পরিচিত হোটেল আছে হসপিটালের পাশেই হোটেল। সো আপনারা যারা ঢাকায় এসে থাকার থাকবেন বলে স্থির করবেন, মন স্থির করবেন যে আমি ওখানে গিয়ে থাকবো, তারা দুই দিন আগে বললে আমি থাকার ব্যবস্থা করে দেব। তো এই ভাইয়ের মোটামুটি গ্রেড টু গাইনোকোমেশিয়া। তো উনি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে সার্জারি করে ফেললো এবং ওনার অপারেশনটি কিন্তু সিঙ্গেল কি হোলে হয়েছে। সবাই জানেন সিঙ্গেল কি হোল কিন্তু আধুনিক একটা পদ্ধতি, এই পদ্ধতিতে সার্জারি করলে দাগ একদমই কম হয়। সো সবাই চেষ্টা করবেন সিঙ্গেল কি হোলে করতে। কলকাতা, চেন্নাই কিন্তু এইভাবে সার্জারি হয়। তো ওনার অপারেশন পরবর্তী রেজাল্টটি তিন দিন পরে আবারও এই পেজে, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে যারা ছয় মাস এক বছর পরে সার্জারি করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল বেল্টের ব্যবস্থা আছে। স্পেশাল বেল্ট পরে আপনি শার্ট, গেঞ্জি, T shirt, polo shirt, casual shirt যাই পরেন না কেন কেউ বুঝতে পারবে না যে আপনার গাইনোকোমেশিয়া আছে। বুক একদম ফ্ল্যাট করে রাখবে। সো সার্জারির আগে কিন্তু স্পেশাল বেল্ট পরলে আপনারা এই সুবিধা পাবেন। আবার যদি মনে করেন যে সার্জারির পরে, আবার সার্জারির পরে যখন ড্রেসিং হয়ে যায় তিন দিন পরে, এই বেল্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ তিন দিন পরে যখন ড্রেসিং হয়ে যায় তখন তো আপনি বাইরে যাবেন। সো বাংলাদেশি ডাক্তাররা যে গোল বেল্টগুলো দেয়, এই গোল বেল্ট পরে কিন্তু বাইরে যেতে অনেক সমস্যা হয়, অনেকে বুঝতে পারে যে ভিতরে কিছু আছে এবং আপনিও কিন্তু অনেক আনইজি ফিল করেন, অনেক অসুবিধা হয় চলাফেরা করতে। সো সার্জারির তিন দিন পরেও কিন্তু এই বেল্টটা আপনারা পরতে পারবেন। এই বেল্টটা পরলে আপনার শেপ সুন্দর রাখবে এবং আপনিও কিন্তু পরে বাহিরে যেতে পারবেন, কেউ বুঝতে পারবে না যে আপনার সার্জারি হয়েছে। সো যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।